নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গের অবস্থা আজকে ঠিক কোন জায়গায় আছে? সন্দেশখালি কাণ্ড বারংবার আমাদের সামনে আসছে এবং সামনে এসে একটা জিনিসই বোঝাচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি ঠিক কোন জায়গায় আছি। আর এই সন্দেশখালির কাণ্ডই কিন্তু বাংলা থেকে তৃণমূল সরকারকে মুছে দেবে। মনে রাখবেন, বামফ্রন্টের জামানা যখন একদম চৌত্রিশ বছরের শাসন চলছে টপ মোস্ট জায়গায়, তখনই কিন্তু নন্দীগ্রামের ঘটনা ঘটেছিল। ঠিক সেরকমই ঘটনা কিন্তু বারবার ঘটে চলেছে সন্দেশখালিকে ঘিরে। এবং সন্দেশখালি বলে দিচ্ছে যে আগামী দিন তৃণমূল কংগ্রেস শেষ হবেই, আর তার কারণ হয়ে থাকবে সন্দেশখালি। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. ইতিহাসের পাতা যদি আপনি ঘাটেন না, তাহলে দেখবেন প্রতিটা জায়গায় প্রত্যেকটা সাম্রাজ্যের পতনের পিছনে বেশ কিছু কারণ থাকে। তার মধ্যে অন্যতম কারণ থাকে কোনো জায়গায় জনক্ষোভ বা বিক্ষোভ বা বিদ্রোহ। রাজ রাজা যুদ্ধে বিদ্রোহ পাবেন, কিন্তু এই যুগে অর্থাৎ যখন রাজত্ব শেষ, রাজা শেষ, কিন্তু নেতৃত্ব, মন্ত্রিত্ব এই সমস্ত শব্দগুলো রাজা, জমিদার এর জায়গায় চলে এসছে। এই জায়গায় দাঁড়িয়ে যখন জনগণের মনের মধ্যে একটা ক্ষোভ আসে, সেই ক্ষোভের যখন বহিঃপ্রকাশ ঘটে না, তখন তারা বিদ্রোহ করে। তবে এই বিদ্রোহ অস্ত্রশস্ত্র নিয়ে বিদ্রোহ নয়, যেমন আগে দেখা যেত রাজাদের বিরুদ্ধে। এই বিদ্রোহ কিন্তু ভোটের মাধ্যমে, মানে গণতন্ত্র। গণতন্ত্র আমাদের অধিকার দেয় ভোট দিয়ে বদলে দিতে রাজাকে। রাজাকে বদলাতে গেলে ভোট দিতে হবে। আর সেই জায়গায় তৈরি হচ্ছে কিন্তু সন্দেশখালিকে ঘিরে। কি তৈরি হয়েছে সন্দেশখালি? সন্দেশখালি ঘটনা যদি আপনি ভালো করে দেখেন তাহলে কি পাবেন আপনারা, অর্থাৎ আপনি, আমি, আমরা সবাই, আপনারা কেন বলবো, আমরা আমরা সবাই কিন্তু সন্দেশখালির ঘটনা যতদিন না পর্যন্ত সন্দেশখালির এই ঘটনাগুলো সামনে এসছে ততদিন সন্দেশখালি মাত্র একটা ওই পশ্চিমবঙ্গে একটা জায়গা সন্দেশখালি আছে এটুকু জানতাম, বসিরহাট লোকসভার অন্তর্গত সন্দেশখালি, এর বেশি আমরা কিছু জানতাম না, বা সন্দেশখালির কোনো মাহাত্ম্য যেগুলো আছে সেগুলো ছোট ছোট জানতাম। কিন্তু সন্দেশখালি আজকে গোটা ভারতবর্ষের বুকে চর্চিত জায়গা হয়ে গেল। তার কারণ হচ্ছে অত্যাচারিত মা বোনেরা তারা প্রতিবাদ জানালো। সন্দেশখালির ঘটনা আমরা জানতামই না যদি না ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের একের পর এক চোরচোট্টা চিটিংবাজগুলো ধরা না পড়ত। একের পর এক ধরা পড়া শুরু হলো, একের পর এক ডাকা শুরু হলো। ডাকতে ডাকতে সুতো এদিক ওদিক করতে করতে হঠাৎ করেই সামনে এসে গেল আরেকজন মাথা, জ্যোতিপ্রিয় মল্লিক, বালুদা। বালি কেলেঙ্কারি, জমি কেলেঙ্কারি, অমুক কেলেঙ্কারি, তমুক কেলেঙ্কারি হতে হতে বালি আর হিন্দিতে বালু, সেই বালিদা বা বালুদা, বালুদা যখন ধরা পড়লো, মানে জ্যোতিপ্রিয় মল্লিক যখন ধরা পড়লো, তার আগে তার প্রবল প্রতাপ আমরা দেখেছি। জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়ার পরে আমরা দেখলাম আস্তে আস্তে সুতো গোটাতে গোটাতে শেখ শাহজাহানের নাম এলো। ওরে বাবা, শেখ শাহজাহানকে ধরতে গিয়ে ED বুঝলো কোথায় পা দিয়েছি। গোটা রাজ্যের একদম নেতামন্ত্রীরা রে রে করে উঠল। আর Sheikh Sahajahan এর দলবল ED র অফিসারদের মাথা ফাটিয়ে দিল। প্রথম শিরোনামে এলো Sheikh Sahajahan এবং সঙ্গে সঙ্গে শিরোনাম এসে গেল সন্দেশখালি। ED অফিসারদের মাথায় আঘাত, ED অফিসারদের চোট করলো, মানল না কাউকেই, উত্তেজিত মব আক্রমণ করে দিল। নেতা মন্ত্রীদের গলায় ধ্বনিত হলো সেই বিখ্যাত কথা, কেন গেছে? জনগণের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। তো স্বতঃস্ফূর্ত বিক্ষোভগুলো আমরা দেখলাম, কিন্তু বিক্ষোভের ফলে আমরা জানলাম যে ওইখানকার মানুষগুলো বেতাজ বাদশা করে রেখে দিয়েছে কাকে? Sheikh Sahajahan. একে চিনতামও না, খায় না মাথায় দেয় তাও জানতাম না। পরে শুনলাম এ নাকি আবার তৃণমূলের বীর, অনুব্রত মণ্ডলের মতোই হবে আর কি। বুঝলাম হ্যাঁ, এ তো অনুব্রত মণ্ডলকে ছাপিয়ে গেছে, কারণ এরা আবার বাংলাদেশে নাকি যাতায়াতও আছে। ধীরে ধীরে বুঝলাম সন্দেশখালী ত্রাস একটা গুন্ডা, এই গুন্ডা Sheikh Sahajahan কিভাবে সন্ত্রাস সৃষ্টি করেছিল তৃণমূলের সহযোগিতায়, তৃণমূলের হাত মাথায় ছিল। তাই বিজেপি লোকেদেরকে খুন করা থেকে শুরু করে সবকিছু অভিযোগে অভিযুক্ত হয়ে হওয়া সত্ত্বেও এই Sheikh Sahajahan বহাল তবিয়তে ঘুরত, মানে মাথার ওপর দিদির হাত, আমার করবে কে, এই জায়গায় ঘুরত। দিদির হাত ছিল, নেতা মন্ত্রীরাও বলেছে। Sheikh Sahajahan যখন পালিয়ে বাঁচছে তখন এই রাজ্যের এক মন্ত্রী, যিনি নিজেকে স্যাক্রিফাইস করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীতে আসার জন্য, মানে একদম তো হয়ে গেছিল, হেরে গেছিল নন্দীগ্রামে গিয়ে মমতা ব্যানার্জি, সেখান থেকে এই শোভন চট্টোপাধ্যায়, সরি শোভন দেব চট্টোপাধ্যায়, শোভন শোভনে এক হয়ে যায়, শোভন দেব চট্টোপাধ্যায় একদম স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা করলেন এই শেখ শাহজাহানকে। জানি না আজকে তিনি কোথায় মুখ লোকাচ্ছেন, কারণ শেখ শাহজাহানের কেচ্চা কাহিনী চারিদিকে ঘুরে বলে দিচ্ছে যে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তুলনা করা শোভনদেব চট্টোপাধ্যায় নিজেকে কোন স্তরে নামিয়ে এনেছেন। আসি আসল কথায়, Sheikh Sahajahan. শেখ শাহজাহানের নামের সঙ্গে আমরা জানলাম, যখন ED তাড়া করে বেড়াচ্ছে তখন দেখলাম জনগণের ক্ষোভ, বুঝলাম সন্দেশখালিতে অ্যাকচুয়ালি হতোটা কি। একটা সিনেমা দেখেছিলাম, সিনেমাটার নামটা এখনো মনে পড়ছে না, কিন্তু সিনেমাটায় দেখেছিলাম যে গ্রামের কোনো মহিলাকে পছন্দ হলেই প্রধানের যে ছেলে ছিল সে তুলে নিয়ে আসতো, আর গ্রামের প্রধান তার পাটা চাপড়ে চাপড়ে, মোস্ট প্রবাবলি অক্ষয় কুমারের কোনো একটা সিনেমা দেখেছে, তো পা চাপড়ে বলছে কোলে বসার জন্য, গাড়ি বাড়ির কোনো বউকে পছন্দ হলে তুলে নিয়ে যেত। ঠিক সেই কায়দা দেখলাম এখানে Sheikh Sahajahan করেছে, সিনেমাকে হার মানিয়ে দেওয়া। পিঠে তৈরি করতে হবে, অমুক বাড়ির বউ আছে তাকে নিয়ে এসো, রাত্রিবেলা গিয়ে পিঠে তৈরি করবে। অভিযোগ করলো কারা? গ্রামবাসীরা। সঙ্গে সঙ্গে তৃণমূল মেকআপ দেওয়ার জন্য রাস্তা নেমে পড়লো, না না এসব হয়নি, এসব বেকার কথা। কিন্তু জনগণের বিক্ষোভ দেখালো, বোঝালো যে লড়াইটা তারা দিচ্ছে, তারা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এবার রুখে দাঁড়িয়েছে। Enough is enough. দেয়ালে পিঠ ঠেকার গল্প আমরা শুনি, কিন্তু দেয়ালে যখন পিঠ ঠেকে গিয়ে পিঠ যখন চিড়ে যায় তখন লড়তেই হয়।
সামান্য বিড়াল ছানাও কুকুরদের বিরুদ্ধে লড়ে যায় যদি কোণঠাসা হয়ে যায়। মানুষ তো আরেকটু উপরে আছে, তবে কিছু শ্রেণীর মানুষ আছে আবার তার চেয়ে আবার নিচু, মানে ওই বিড়াল ছানার চেয়েও নিচুতে থাকে, তাদের কথা আমি ধরি না। তারা ওই নর্দমার কীট বা কেঁচো এই টাইপের ভাবি আমি। আমার ভাবনা চিন্তা একটু আলাদা টাইপের। যারা এত কিছুর পরেও অত্যাচার সহ্য করে চুপ করে বেঁচে থাকে তাদের আমি নর্দমার কীট বা কেঁচো ভাবি। তা কেঁচোর কথা আমি বলছি না, অমেরুদণ্ডী প্রাণী একটা সরীসৃপ প্রাণী অমেরুদণ্ডী, তাদের কথা ভেবে লাভ নেই, যাদের মেরুদণ্ডই নেই, বাদ দিই। আন্দোলন দেখি আমরা কোথায় জানেন? সন্দেশখালীর মা বোনেদের। সেই আন্দোলন দেখার পরে বুঝি আমরা বাংলার বুকে কি হয়েছে, কি হচ্ছিল। গোটা দেশ ঢিঢি পড়লো, মানে গোটা দেশের লজ্জায় কি বলবো, গোটা দেশ লজ্জিত হয়ে পড়লো। এরকম জায়গা ভারতবর্ষের বুকে আছে এবং পশ্চিমবঙ্গে আছে। সমস্ত রাজনৈতিক দল না না তৃণমূলের সঙ্গে যে সমস্ত জোটে আছে তারা কেউ বললো না, বাকি সবাই ঢিঢি করলো, ঢিঢি করলো, ছিচি করলো করলো। সিপিএম এখানে চেঁচালো, ওপরে কিন্তু কেউ চেঁচালো না। কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী গলা ফাটিয়ে দিল, কিন্তু রাহুল গান্ধী স্পিকটি নট, কারণ তার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার। সে যতই দুর্নীতি করুক, যতই অত্যাচার হোক, যা হোক তৃণমূল কংগ্রেসের দ্বারা তার কিছু যায় আসে না, কারণ ভোট বড় বালাই হে, তাকে জিততে হবে, ক্ষমতায় আসতে হবে। দাড়ি পেকে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে, মোদি আই মোদিকে হাঁটিয়ে প্রধানমন্ত্রী হতে পারছে না, তাই তার লড়াই করতে হবে। এবং লড়াই করতে গেলে এই লতানো গাছগুলোকে যেরকম ভাবে অবলম্বন চাই, তৃণমূল কংগ্রেস একটা অবলম্বন কংগ্রেসের দাঁড়ানোর জন্য, এই রাহুল গান্ধীকে দাঁড়ানোর জন্য মন্ত্রী হয়, তাই প্রতিবাদ করতে পারে না, বলতে পারে না। মল্লিকার্জুন খাড়গে হ্যাঁ খড়গ নিয়ে নামিয়ে দেয়, অর্থাৎ তারও কিছু আর চলে না, কেউ বলতে পারে না। যাই হোক, বাদ দিন এদের কথা। তো সন্দেশখালী ঘটনা বুঝিয়ে দেয় যে এই রাজ্যে কি হচ্ছে। বাংলার মানুষ জাগে, আবার ঘুমিয়ে পড়ে। তখনই নরেন্দ্র মোদী তুলে নিয়ে আসে রেখা পাত্রকে। জিতবে কি হারবে বড় কথা নয়, কিন্তু একটা মুখ, লড়াইয়ের মুখ রেখা পাত্রকে তুলে নিয়ে এলো। কে নিয়ে এলো? নরেন্দ্র মোদী। নিয়ে এসে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করলো। লড়াই লড়ছে মেয়েটি, বাচ্চা মেয়ে লড়ে যাচ্ছে, লড়াই তার চোখে মুখে আছে। যারা এই শেখ শাহজাহানের বিরুদ্ধে লড়ে তারা তো সামান্য লোকসভা নির্বাচন কি, তার চেয়ে বেশি নির্বাচন লড়তে পারে, কারণ বড় লড়াইটা তারা লড়ে এসছে। অভাব, অনটন, অত্যাচার সবার বিরুদ্ধে লড়াই করা এই রেখা পাত্রের মতো মেয়েরা বুঝিয়ে দেয় মা দুর্গা এখনো আছে বাংলার ঘরে ঘরে। রেখা পাত্রকে সামনে আনা হয়, শক্তিরূপে না সংস্থিতা বলে উচ্চারিত হয় সমস্ত জায়গায়, ভালো লাগে রেখা পাত্র দাঁড়ায়। তারপর দেখি আমরা Sheikh Sahajahan ধরা পড়ে, পুলিশ নাকি ধরে দিয়েছে। চুয়ান্ন দিনের মাথায় পুলিশ ধরতে পারে, তার আগে পুলিশ কোথায় যে তাকে খুঁজে মানে পায় না সেটা ভেবে পাই না। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নাকি সে থেকে যায়, কেউ বলে বাংলাদেশে পালিয়ে গেছে, অর্থাৎ পরিষ্কার হয় বাংলাদেশ যোগাযোগ। Sheikh Sahajahan ED দপ্তরে ঢোকার আগে ওফ তার কি চাল, হাঁটা দেখে মনে হচ্ছিল যেন আমরা তার বাবার চাকর, গোটা বাংলাটা যেন তার বাপের জমিদারি। ভালো লাগছিল, এরকমই হওয়া উচিত তো, কারণ এরা তবেই তো বীর।
যোগীর রাজ্য হলে ঠুকে দিত, কিন্তু এই রাজ্য ঠুকবে না কেউ, স্যালুট ঠুকবে। পুলিশ স্যালুট ঠুকেছে, কিন্তু সিবিআই ED তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়েছে। এবার টানা হেঁচড়া চলছে, মানে ফুটবলের মতো এবার সিবিআই এর হাতে, কখনো ED র হাতে। এইসব লোকগুলোকে এভাবেই করা উচিত, দীর্ঘ জীবন মানে সারা জীবন বুড়ো হওয়া পর্যন্ত রেখে দেওয়া উচিত জেলে। যোগী রাজ্য হলে অন্য কিছু হতো। যাই হোক, আবারও বলছি, এই রাজ্য হবে না সব। আদালত তাকে নির্দেশ দেয়, আদালতের নির্দেশে সে কিন্তু জেলে থাকে। তারপরে সিবিআই ED raid. সন্দেশখালীর বাড়িতে কি ছিল তার বাড়িতে, যাকে আটকানোর জন্য ওই সমস্ত বাহিনীকে ফিট করেছিল, মেয়ে ছেলে সবাই মিলে নেমে পড়েছিল, সবাই মিলে আটকে দিয়েছিল ED কে। বোঝা যাচ্ছে অস্ত্র লুকাতে চেয়েছিল, লুকাতে চেয়েছিল টাকা পয়সা, লুকাতে চেয়েছিল কাগজপত্র, তাই পালিয়ে বেরিয়েছিল। চুয়ান্ন দিন তাকে না ধরে পুলিশ হয়তো তাকে আরো কিছু সুযোগ করে দিয়েছে, এটাই অভিযোগ করছে বিরোধীরা। আমরা তো আর বলতে পারি না, আমরা তো দেখতে পারি আর বলতে পারি না অন্য কিছু, আমরা ভাবতে পারি না। আমাদের ভাবনা চিন্তা সমস্ত কেড়ে নিয়েছে এই তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। পুলিশকে লেলিয়ে দেওয়া হবে আমাদের উপরে, আর পুলিশ শেখ শাহজাহানকে খুঁজে পায় না, স্যালুট করে, Sheikh Sahajahan আঙুল তোলে। আমরা দেখি, আমরা শুনি, তারপরে দেখি গতকাল চমকে যাই আমরা, শেখ শাহজাহানের এক সাকরে তার আত্মীয় তার বাড়িতে, নাম তো ওই মোল্লা ফোল্লা কিছু একটা আছে, তার বাড়িতে মাটি খুঁড়ে পাওয়া যাচ্ছে কি অস্ত্রশস্ত্র, অস্ত্রশস্ত্রের ভান্ডার, দামি দামি সব মেশিনপত্র, মেশিন মানে এখানে বন্দুক, রিভলভার, তারপরে পিস্তল সবই দেখতে পাওয়া যাচ্ছে। কোল্ট রিভলভার, যে কোল্ট রিভলভার সাধারণত পুলিশরা ইউজ করে, তবে ভাববেন এটা পুলিশেরই জিনিস নিয়ে এসছে, না, আমি সেটা বলছি না। এই কোল্ট রিভলভার অন্য জায়গা থেকে কিনতে পাওয়া যায়, যারা কেনে আর কি, কারণ এরা তো বিশ্ববিখ্যাত চ্যাম্পিয়ন সব লোক, এরা সব পারে। বাংলা এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা, আর বিশ্ব বাংলার বীর সে তো পারবেই কিনতে। বিদেশ থেকে যোগাযোগ করে কিনে নিয়ে এসছে, এবং নিয়ে এসে জনগণের উপর রাজ করার জন্য শেখ শাহজাহানের দরকার তো। আগে শাহজাহান ছিল, মুঘল সম্রাট শাহজাহান, এ তো Sheikh Sahajahan ওই টাইপেরই আর কি। অত্যাচার করার জন্য অস্ত্রশস্ত্র জোগাড় করে রেখে দিয়েছিল, বোম পিস্তল সব। এনএসজি কমান্ডো নামলো। বাংলার মানুষ ভোটের দিন দ্বিতীয় দফা নির্বাচন যখন চলছে তখন বাংলার মানুষ অবাক হয়ে দেখলো যে বাংলার বুকে এনএসজি কমান্ডো অভিযান চলছে। এনএসজি কমান্ডো যারা ছাব্বিশ এগারোতে মুম্বাই আক্রমণের পরে তারা নেমেছিল, প্রাণ দিয়েছে তারা, কিন্তু তারা ছাব্বিশ এগারোয় মানে যে সমস্ত সন্ত্রাসবাদী আছে তাদেরকে ফিনিশ করেছিল, এলিমিনেট করেছিল। ছাব্বিশ এগারো ঘটনায় নামা এনএসজি কমান্ডোর অপারেশন বাংলায় আমরা দেখলাম। কি ভাগ্য না আমাদের! আর এই ভাগ্যের জন্য দায়ী হচ্ছে আমরা, কারণ আমরা দু হাজার এগারো সালে, এই দু হাজার এগারো সালে যখন এই প্রথম কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসকে নিয়ে এলাম আমরা, আমরা নিয়ে এলাম কেন? কারণ সিপিএম এর অত্যাচারের জন্য। আজকে সাদা পাঞ্জাবি পরা সিপিএম এর আধপাকা বুড়ো বুড়ো লোকগুলো বলে আমরা কিছুই করিনি, তারা করেনি। তারা যে অত্যাচার করেছে তার জন্য মানুষ এক ঝটকায় সিপিএমকে ছুঁড়ে ফেলে দিয়েছে দূরে। আজকে ভদ্রতা দেখায়, অন্যায় অত্যাচার করা সিপিএমকে সরিয়ে মানুষ, বাংলার মানুষ নিয়ে এলো তৃণমূল কংগ্রেসকে। দু হাজার এগারো থেকে জেতা দু হাজার ষোলো, তারপরে আমরা দেখেছি অনেক কিছু, চিট ফান্ড ফিট ফান্ড সব দেখলাম, কিন্তু তবুও সামনে কোনো প্রতিপক্ষ ছিল না। আর সিপিএম মানেই তো তখন ছিল ওই সেটিং সেটিং অপোজিশন, তার কারণ তারা কোনো প্রতিবাদ করেনি। দু হাজার ষোলো সালে দুর্নীতি হয়েছে, একবারও মুখ খোলেনি। দু হাজার একুশে যখন বিজেপি ক্ষমতা এসে গেল, মানে সত্তরটা যখন সিট, সাতাত্তরটা সিট পেলো, তারপরে সিপিএম এর বুলি শুরু হলো। দু হাজার ষোলো তো তারা পারতো চিৎকার করে বলতে যে দুর্নীতি হচ্ছে, সেদিন করেনি তারা। যাই হোক, এই sitting opposition, C P M, Congress, Trinamool, এরা এক প্যাক্ট হয়ে আছে। আমরা এসব দেখি, আমরা দেখেছি, চুপ করে দেখেছি, সবকিছু দেখেছি। সবকিছু দেখার পরে তখন উচিত ছিল সিপিএমকে, তৃণমূলকে সরিয়ে দেওয়া, কিন্তু দু হাজার ষোলোতে সরায়নি, কারণ আমরা রেখে দিয়েছিলাম। আবার দু হাজার একুশ সুযোগ ছিল হাতে, কিন্তু দু কোটি আঠাশ লাখ লোক ভোট দিয়ে বিজেপিকে আনলো এবং বিজেপিকে জেতালো বিভিন্ন জায়গায়, কিন্তু সার্বিকভাবে আমরা চাইলাম না, তাই তৃণমূল কংগ্রেস আবারও এলো। দু হাজার একুশেও তৃণমূল কংগ্রেস এসে গেল, আর শেখ শাহজাহানদের পোয়া বড় হয়ে গেল। অত্যাচার, অনাচার সবই আমরা দেখতে শুরু করেছি। যখন ভোট চলছে তখন বাংলার মানুষ অবাক হয়ে দেখছে যে এই রাজ্যে NSG কমান্ডো অপারেশন করছে, বেরোচ্ছে এই সমস্ত বোম, পিস্তল। ভাবা যায় এত গুলি, এত বোম কাদের জন্য? এরা কি কোনো ফোর্স? আসলে এরাই একটা ফোর্স যারা তৃণমূলকে জেতানোর জন্য কাজে লাগায়। এরা তারা শাহজাহান কোনো, Sheikh Sahajahan কোনো একটা ব্যক্তি নয়, Sheikh Sahajahan হচ্ছে একটা সিস্টেম, যে সিস্টেমের উদ্বোধন করেছিল বা তৈরি করেছিল সিস্টেমটাকে সিপিএম, আর তারপরে তাকে লালিত পালিত করে তুলে নিয়ে এসছে। সিপিএম অনেককে ছেঁটেছে, কিন্তু তৃণমূল ছাঁট মালগুলোকেও নিয়ে এসছে এবং নিয়ে এসে তাদেরকে আরো ভালো করে তুলেছে এবং করে আজকে ফ্র্যাঙ্কেনস্টাইন গড়ে ফেলেছে। জানি না ফ্র্যাঙ্কেনস্টাইন তৃণমূলকে কবে বধ করবে, তবে হ্যাঁ, আমরা কিন্তু বধ হয়ে যাচ্ছি একের পরে। তাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় যে ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিল, এত বোম, এত পিস্তল, এনএসজি কমান্ডো অপারেশন, সবকিছু বুঝিয়ে দিল যে বাংলার বুকে আমরা ঠিক কোন জায়গায় আছি। বারুদের স্তূপের ওপর বসে আছি আমরা। এখনো যদি আমাদের জ্ঞান না হয়, এখনো যদি আমরা না বুঝতে পারি, তাহলে বুঝবো কবে? বোঝার জন্য আর কিন্তু সময় পাবো না। কারণ কে বলতে পারে আরো এক প্রান্তে হয়তো Sheikh Sahajahan গজিয়ে উঠেছে, আরো হবে। কত জায়গায় এরকম Sheikh Sahajahan রয়েছে। শেখ শাহজাহানের অপরাধ কি? মেয়েদের উপর অত্যাচার করা, এরকম আপনি অনেক জায়গায় পাবেন। জায়গা জমি কেড়ে নেওয়া, এমন কোনো লোক বলবেন না যে তার এলাকার তৃণমূলের লোকেরা জায়গা জমি কেড়ে নেয়নি বা অন্যায়ভাবে জায়গা জমি দখল নেয়নি, বলতে পারবেন না। বাংলার বুকে এই ঘটনা দেখতে পাওয়া যাবে না, এত হয়েছে। আমি আমার এলাকায় বলি, আমার এলাকাতেও হচ্ছে, সর্বত্র রয়েছে। কখনো তৃণমূল নেতারা মিল কোম্পানিকে পাইয়ে দিচ্ছে জমি, তো কখনো তৃণমূল নেতারাই জমি দখল নিয়ে নিচ্ছে। সামান্য কোনো কাজ করুন, তৃণমূল নেতারা এসে যাচ্ছে। এই অত্যাচার, এই অন্যায় আবদার, এই সমস্ত কিছু।
ভয়ঙ্কর পরিস্থিতি, তার মধ্যে দাঁড়িয়ে যদি আপনারা এখনো ভাবেন যে আমাদের কিছু যায় আসে না, হাজার টাকা ঢুকছে, বারোশো টাকা ঢুকছে, এর চেয়ে ভালো আর কিছু হয় না, তাহলে বুঝতে হবে আগামী দিনে Sheikh Sahajahan আপনার বাড়িতে হয়তো ডাকতে পারে, নক করতে পারে শেখ শাহজাহানের লোকেরা, এই যে মাসিমা আপনার বৌমাটাকে তো দেখতে ভালোই হয়েছে, পাঠিয়ে দেবেন, রাত্রিবেলা পিঠে তৈরি করতে হবে, যে অভিযোগ পাওয়া যাচ্ছে। জানি না সেদিন আপনি পিঠে পাঠাতে পারবেন কিনা, পিঠে তৈরি করাতে পারবেন কিনা, কারণ হাজার টাকা নিচ্ছেন তো, হয়তো বলতেই পারে এই বারোশো টাকা পান, হাজার টাকা পান, বৌমাকে একটু পাঠান, বলতে পারে, অধিকার আপনি দিচ্ছেন। ভাববেন, ভাবার পরে যদি মনে হয় হ্যাঁ ঠিক বলেছে, এই চ্যানেলে একজন বললো কিন্তু যা ইচ্ছে তাই বলে দিল। আবার অনেকে দেখি আমাকে ধমকি দেয় ফোন করে, এই যে আপনি কি কি বলছেন, ছুঁচো টাইপের লোক, Sheikh Sahajahan ফেক শাহজাহানের টাইপের আর কি, মানে ছুঁচো তাদের আর কি, ল্যাংচা প্যাংচা কি বলে না, ওই ব্যাঙের জায়গায় ব্যাঙাচি ফ্যাঙাচি টাইপের মাল। যাই হোক, দমে তো কিচ্ছু নেই, খালি ফোনে হুমকি। আমি যেখানে থাকি সেখানে তো থাকে তৃণমূলের তাবর তাবর নেতারা, তাবর তাবর লোকেরা, তার মধ্যে থাকে দাঁড়িয়ে আমি বলি, আমি তো আর উড়ে এসে জুড়ে বসা কেউ পার্টি নই, ভূমিপুত্র, এখানেই থাকি, এখানে দাঁড়িয়ে লড়াই লড়ি। তাই ওসব ধমকানি চমকানি পকেটে রাখবেন। যা বলছিলাম, তো এইরকম জায়গায় পরিস্থিতি হয়ে রয়েছে এবং এখানেই বলছে কিন্তু সন্দেশখালী ঘটনা। এবারে ওই আবার বলছি বুদ্ধিজীবী সম্প্রদায়ের লোককে ধরবেন না, এরা ঠিক কেঁচো টাইপের, এদেরকে ধরি না আমি। বাকি বাংলার জনগণ কিন্তু এবার তৃণমূলকে ছুঁড়ে ফেলে দেবে। মহিলাদের উপর অত্যাচার, জমি জায়গা কেড়ে নেওয়া, তার উপরেই অস্ত্র ভান্ডার, সব বলে দিচ্ছে আঙুল দিয়ে চোখে যে এরা কারা, কাদেরকে লালন পালন করে তুলেছে, শেখ শাহজাহানের মতো লোকেদের লালন পালন করে তুলেছে এই তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন শেখ শাহজাহানের হয়ে তাকে ফাঁসানো হচ্ছে কারণ ভোট আছে বলে। সত্যি কি তাই? এখন অনেকে বলছেন, দেখছিলাম যে শেখ শাহজাহানের বাড়িতেই অস্ত্র পাওয়া যাচ্ছে, এগুলো সব সাজানো, বিজেপি করেছে। আরে খুব সুন্দর কথা বলেছেন সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার। গতকাল তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনার নামে বলা আছে, তখন বলছে হ্যাঁ ঠিকই বলেছে তো, আমি আর শুভেন্দু দুজনে মিলে ঘাড়ে করে অস্ত্রশস্ত্রগুলো নিয়ে গেছিলাম, তারপরে দিলীপ ঘোষ গর্ত খুঁড়েছিল আর রাহুল সিনহা টর্চ মেরেছিল, তারপর পুঁতে দিয়ে চলে এসেছি। সত্যি এইটাই দিন মনে আসছে। এরা যা ইচ্ছে তাই করছে, বাংলার মানুষকে বোকা ভাবছে। জানি না বোকার পরে আরো কোনো শব্দ যোগ করে ভাবছে কিনা জানি না, তবে মনে হয় যেন সেরকমই ভাবে। আর ভাবে এরা কিছু করবে না, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, মেয়েদের জন্য শিক্ষা কি শিল্প কি যেন আছে, কন্যাশ্রী ফন্যাশ্রী, এত শ্রী দিয়েছে না মাথা গুলিয়ে যায়। আসলে ঢপশ্রী আর চপশ্রী এই রাজ্যে এর বেশি আর কিছু বুঝতে পারি না আমরা। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে একটা কম্বাইন্ড জায়গা তৈরি হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে দ্বিতীয় দফার ভোট হয়ে গেল, তৃতীয় দফার ভোট আসছে।
বাংলার মানুষ এবারও কি তৃণমূলকে ভোট দেবে? আমার মনে হয় না দেবে বলে। শিরদাঁড়া যারা যাদের আছে, শিরদাঁড়া যাদের আছে তারা মনে হয় দেবে না। শিরদাঁড়াবিহীনরা নিশ্চয়ই দেবেন, কেন দেবেন না, দিতেই পারেন। যাই হোক, দেখা যাক কাকে কি ভোট দেন না দেন, সময় বলবে। চৌঠা জুন জানাবে যে বাংলার মানুষ পরিবর্তিত হয়েছে বা পরিবর্তন হয়েছে তাদের মধ্যে, নাকি না সেই একই রয়েছে, আরও একবার অপেক্ষা করে আছে অত্যাচারিত হওয়ার জন্য, অত্যাচারীদের পাশে আছে। মনে রাখবেন, কথায় কথায় এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে আওড়ানো হয়, কবিতা গান আওড়ানো হয়, তো বাংলা নাকি কৃষ্টি কালচার তার মধ্যে আছে। কৃষ্টি কালচারে ডুবে থাকা বাঙালি একটা কবিতার মানে কবির বিখ্যাত উক্তি আছে, মনে আছে নিশ্চয়ই, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদয়ে। অন্যায় সহ্য করাও কিন্তু পাপ, সেই পাপের ভাগিদার আপনি হতে পারেন, আমি নই। কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করি, প্রতিরোধ করি, আর সুযোগ পেলেই প্রতিশোধ নিই। তখন আমার মধ্যে থাকা রক্তকর আবার জেগে ওঠে, বাল্মীকি তখন একটু শুয়ে পড়ে। যাই হোক, ভালো থাকুন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যাবো তবে শেয়ার করবেন, যদি মনে হয় এরপর কিছু বলার আছে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং জানাতে পারেন। তবে হ্যাঁ, ওই যেটা বলবেন শুধরে যান, পাল্টে দেবো, অমুক করো অমুক করো, এসব বলবেন না। ওই ঢপের চপ আমার ভালো লাগে না, সব ঢপশ্রী যিনি আছেন তাকে দেবেন, আমাকে দেবেন না। বাকি আর কিছু নয়, নতুন এসে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, কারণ এখানে এই টাইপের কথা হয়, এর বাইরে কিচ্ছু হয় না। বুঝে তারপর সাবস্ক্রাইব করে আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরেরই কিছুক্ষণের মধ্যে Rudra Barta. খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।